সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো কিভাবে সমগ্র বাঙালি জাতিকে স্বাস্থ্য সচেতন করা যায়। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানব কিভাবে আমলকী খেলে আমরা অধিক উপকার পেতে পারি। আমলকিতে রয়েছে আশ্চর্য সব ভেষজ গুণ। ত্বক, চুল ও নখের যত্ন থেকে ক্যান্সারের মতো রোগ প্রতিরোধও করতে পারে এই আমলকি। ভিটামিন সি সমৃদ্ধ আমলকিতে রয়েছে ভাইরাস ও ব্যাকটেরিয়া ধ্বংসের ক্ষমতা। আমলকির ফাইটোকেমিক্যাল চোখের জন্য উপকারী। হজম ও দেহের চর্বি কমাতে সাহায্য করে এই আমলকি। শরীরের সুস্থতায় তাই প্রতিদিন অন্তত একটি আমলকী খাওয়ার অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। আমলকী সাধারণত কাঁচা চিবিয়ে খাওয়া যায়। টক ও কষ্টের স্বাদের কারণে অনেকের কাছে আমলকী খেতে ভালো লাগে না। তারা চাইলে এই নিম্ন উপায়ে আমলকিগুলো খেতে পারেন, তাহলে ভালো ফলাফল পেতে পারেন। লবণ আর লবণের রস মেখে রোদে শুকিয়ে খাওয়া যায় এই আমলকি। হজমের ঝামেলা পরিত্রাণের জন্য ভাতের সঙ্গে খেতে পারেন আচার বা চাটনি বানিয়ে আমলকি। যদিও এখন বছর জুড়ে আমলকি কিনতে পাওয়া যায়, তবে বছর জুড়ে ঘরেও সংরক্ষণ করে রাখা যায় এই ভেষজ ফলটি। মাঝারি আকারে কেটে মিনিট তিনেক পানিতে ফুটিয়ে নেওয়ার পর লবণ, আদা কুচি কুচি করে কেটে লেবুর রস ও সরিষার তেল মেখে রোদে শুকিয়ে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায় এই আমলকি। আমলকী খাওয়া যায় গুঁড়ো করেও, সেজন্য আমলকি টুকরো করে শুকিয়ে নিতে পারেন। তবে শুকনো টুকরো গুঁড়ো করে বয়াম বা ঝাড়ে রেখে দিতে পারেন সারা বছর। এর সঙ্গে যুক্ত করে নিতে পারেন মধু ও মাখন। পানিতে চিনির সঙ্গে আমলকির গুঁড়ো মিশিয়ে খেতেও খুবই স্বাদের লাগে। আরও কয়েক উপায়ে খেতে পারেন, সরাসরি শুধু আচার বানিয়েও খেতে পারেন। এই উপায়গুলোর মাধ্যমে খেলে আপনার শরীর পুরোপুরি সুস্থ থাকবে এবং এই আমলকির যে পুষ্টিগুণ রয়েছে তা সম্পূর্ণই পেতে পারেন আমলকি থেকে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কিভাবে আমলকী খাওয়া যায়। অনেকেই এই আমলকী কাঁচা বা খেতে পছন্দ করেন না, কারণ এটি কষ্টে এবং হালকা চুকা লাগে এই কারণে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং পরবর্তী ভেষজ উদ্ভিদের ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।